আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকাত। আজ অল্প কিছুক্ষণ পরেই পবিত্র শবে কদরের রজনী শুরু হবে। শবে কদর মূলত একটি ফার্সি শব্দ। শবে শব্দের অর্থ হচ্ছে হলো রাত এবং কদর শব্দের অর্থ হচ্ছে হলো সম্মানিত, যাকে আরবিতে লাইলাতুল কাদর বলা হয়। তো লাইলাতুল কাদরের রাত আজকে আমরা যারা উম্মতে রাসূল আছি, উম্মতে মুহাম্মদে আছি, আমাদের জন্য অত্যন্ত সৌভাগ্যের বিষয় হচ্ছে হলো আজকের রাতটি হলো হাজারো বছর থেকে, হাজারো দিনের থেকে শ্রেষ্ঠ রাত, পবিত্র রাত। এই রাতে আমরা উম্মতে মুহাম্মদে যারা আছি, আমরা আমাদের সকল কৃতকর্মের জন্য মহান রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাব। আমরা পরকালের জান্নাত আশা করব, আমরা এদেশের শান্তি কামনা করব এবং আজকের এই রাতে মহান রাব্বুল আলামিনের কাছে আমরা যা চাবো মহান রাব্বুল আলামিন ইনশাল্লাহ সেটা কবুল করে নেবেন। আজকের রাতে আমরা বেশি বেশি করে দুরূদ শরীফ পড়ব আমাদের রাসূল পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মহান রাব্বুল আলামিন বলেছেন, আজকের রাতে কেউ যদি নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করেন, উনি তাকে একবার দুরূদ পাঠ করলে ওনাকে দশটা দশ মানে দশ গুণ পরিমাণ রহমত দান করবেন। তা আমরা কত সৌভাগ্যবান যে আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত এবং মহান রব্বুল আলামিন আমাদেরকে ওনার উম্মত হিসাবে গ্রহণ করেছেন। এই জন্য মহান রাব্বুল আলামিনের কাছে চিরকৃতজ্ঞতা জানাই। আজকের দিনে আমরা সমগ্র দেশবাসীর উপরে যারা মুসলমান ভাই বোনেরা আছেন, আমরা একে অপরের জন্য দোয়া করব এবং আমরা আমাদের সেই সুন্দর বাংলাদেশ, এই বাংলাদেশে আমরা শান্তি কামনা করব। বাংলাদেশের প্রতি যাতে আল্লাহর খাস রহমত নাজিল হয়, এই বাংলাদেশে যাতে কোনো হানাহানি কাটাকাটি না থাকে, সেই মহান রাব্বুল আলামিনের কাছে আজকের রজনীতে আমরা সকলেই দোয়া করব সকলের জন্য। আমরা যাতে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের দেশকে এগিয়ে নিয়ে নিয়ে যেতে পারি, সেজন্য আমরা মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।